ডিয়ার বন্ধুগণ, এতদিন যারা সেন্টমার্টিন দ্বীপে ভ্রমণের জন্যে তথা নারিকেল জিঞ্জিরা এবং বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপে যারা ভ্রমণের চিন্তা করছিলেন তাদের জন্য একদম সর্বশেষ তাজা খবর নিয়ে আজকে হাজির হয়েছি। খবরটা আর কিছুই না, অনেকদিন বন্ধ থাকার পরে অবশেষে খুলছে সেন্টমার্টিন দ্বীপ। তো সেন্টমার্টিন দ্বীপ খোলার ব্যাপারে গত 22শে অক্টোবর, আপনারা দেখতে পাচ্ছেন 22শে অক্টোবর সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় পরিবেশ শাখা 2 একটি প্রজ্ঞাপন জারি করেছে। সেই প্রজ্ঞাপনে তারা কিছু বিধিনিষেধ আরোপ করেছে। অর্থাৎ এই বিধিনিষেধ পালন সাপেক্ষে বা এই বিধিনিষেধ মেনে একজন ব্যক্তি সে ট্রাভেল করতে পারবে কোথায়, সে হলো আমাদের সেই সপ্তাহের সেই যে সেন্টমার্টিন দ্বীপ, সেখানে সে ভ্রমণ করতে পারবে। তো চলুন আমরা দেখে নিই যে আসলে সরকার কি কি বিধিনিষেধ আরোপ করেছে এই ট্রাভেল আমাদের সেন্টমার্টিন দ্বীপ ভ্রমণের জন্য। মার্টিনে যেতে লাগবে travel_pass, মানতে হবে 12 নির্দেশনা। এটা হলো আমরা এক লাইনে যদি বলি সেটাই হলো এই খবর। তো চলুন, সেন্টমার্টিন দ্বীপের অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ভ্রমণের ক্ষেত্রে সরকার নতুন নির্দেশনা জারি করেছে। নির্দেশনাগুলো কি কি একে একে চলেন দেখা যাক যে কি কি নির্দেশনা। প্রথম নির্দেশনায় বলা হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ব্যতীত সেন্টমার্টিন দ্বীপে নৌযান চলাচলের অনুমতি প্রদান করতে পারবে না। অর্থাৎ বাংলাদেশে নৌযান পরিবহনের দায়িত্বে যে অনুমোদনের দায়িত্বে যে মন্ত্রণালয় রয়েছে তারা কিন্তু এই পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া তারা কিন্তু কোনো জাহাজকে পারমিশন দিতে পারবে না। দ্বিতীয়ত যে বিষয়টা আছে, বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে সেন্টমার্টিন গমনের টিকিট ক্রয় করতে হবে। টিকিটের পর travel_pass এবং কিউআর কোড বসানো থাকবে। কিউআর কোডবিহীন টিকিট নকল হিসাবে গণ্য হবে। অর্থাৎ আপনাকে নির্দিষ্ট অ্যাপ বা নির্দিষ্ট ওয়েবসাইটে যেয়ে আপনার এই ট্রাভেল টিকিট বা travel_pass সংগ্রহ করতে হবে। সেই ট্রাভেল পাসের উপরে কিউআর কোড থাকবে এবং যদি কোনো এই ট্রাভেল পাসে যদি কিউআর কোড না থাকে সেটা নকল হিসাবে গণ্য হবে। দ্বিতীয় যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো, বলতেই চাই যে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, অর্থাৎ 25 সালের নভেম্বর, ডিসেম্বর এবং 26 সালের জানুয়ারিতেই শুধু আপনি সেন্টমার্টিন দ্বীপ ভ্রমণ করতে পারবেন। নভেম্বর মাসে সেন্টমার্টিন দ্বীপে পর্যটক দিনের বেলায় যাবে এবং দিনের বেলায় ফিরে আসবে, রাত্রি যাপন করতে পারবে না। অর্থাৎ নভেম্বর মাসে শুধু পর্যটকরা সেন্টমার্টিন দ্বীপে যাবে, যে আবার সন্ধ্যায় ফিরে আসবে। ওখানে রাত্রিতে তারা হোটেল, রিসোর্ট বা কোথাও তারা অবস্থান করতে পারবে না।
ডিসেম্বর ও জানুয়ারি মাসে সেন্টমার্টিন দ্বীপে রাত্রি যাপন করতে পারবে। অর্থাৎ কেউ যদি রাত্রি যাপনের উদ্দেশ্যে সেন্টমার্টিন দ্বীপে যেতে চায় তাকে অবশ্যই ডিসেম্বর বা জানুয়ারি মাসে, অর্থাৎ 25 সালের ডিসেম্বর এবং 26 সালের জানুয়ারি মাসেই তাকে সেন্টমার্টিন দ্বীপে যেতে হবে। তখন গেলে সে রাত্রিতে ওখানে অবস্থান করতে পারবে। পর্যটকের সংখ্যা গড়ে প্রতিদিন 2000-এর অধিক হবে না। অর্থাৎ সরকার এখানে পর্যটককে নিয়ন্ত্রণের চেষ্টা করছে বা নিয়ন্ত্রণের জন্য একটা বিধিনিষেধ আরোপ করেছে। অর্থাৎ প্রতিদিন সেন্টমার্টিন দ্বীপে 2000 জন পর্যটক যেতে পারবে। ফেব্রুয়ারি মাসে পর্যটক যাতায়াত বন্ধ থাকবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কোনো পর্যটক সেন্টমার্টিন দ্বীপে ঢুকতে পারবে না বা যেতে পারবে না। 7 নম্বরে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সেন্টমার্টিন দ্বীপে রাত্রে সমুদ্র সৈকত এবং তৎসংলগ্ন এলাকায় আলো জ্বালানো, শব্দ সৃষ্টি করা এবং বারবিকিউ পার্টি করা যাবে না। অর্থাৎ রাত্রে সমুদ্রের কাছাকাছি বা আপনি যে সমুদ্রের তীরে আপনি কোনো আলো জ্বালাতে পারবেন না এবং শব্দ বা গান গাইতে পারবেন না এবং বারবিকিউ পার্টি উচ্চস্বরে যে আনন্দ করতো বিগত দিনগুলোতে, যেটা গত বছর থেকে অনেকটাই বন্ধ করা হয়েছে, এবছরও সেটা বন্ধ থাকবে। কেয়াবনে প্রবেশ করতে পারবে না এবং কেয়াবনের ফল সংগ্রহ ক্রয় বিক্রয় করা যাবে না, এটাও একটা বিধিনিষেধ আরোপ করা হয়েছে। 9 নম্বরে যেটা বলা হয়েছে, কোনোভাবে দ্বীপের জীববৈচিত্র্যের তথা সামুদ্রিক কাছিম, পাখি, প্রবাল, শামুক, ঝিনুক, তারামাছ, রাজকাকড়া, সামুদ্রিক ঘাস, সামুদ্রিক শৈবাল ইত্যাদি এই জাতীয় বিষয়ে ক্ষতি সাধন করা যাবে না। সমুদ্র সৈকতে মোটরসাইকেল, সি বাইক এবং এরূপ অন্যান্য যানবাহন চালানো যাবে না। অর্থাৎ সমুদ্র সৈকতে যে বিভিন্ন অটো চলতো বা মোটরসাইকেল চড়তো, সেগুলো কিন্তু এখন আর এগুলো করা যাবে না। এছাড়াও বিশেষ করে পর্যটকদের জন্য নিষিদ্ধ ঘোষিত পলিথিন বহন করা যাবে না, অর্থাৎ পলিথিন নিয়ে আপনার এই দ্বীপে ভ্রমণ করা যাবে না। একবার ব্যবহার্য প্লাস্টিক, যেসব প্লাস্টিক আমরা একবারের জন্য ব্যবহার করি, যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিকের চামচ, প্লাস্টিকের স্ট্র, সাবান ও শ্যাম্পুর মিনি প্যাক, সাবান ও শ্যাম্পুর যে মিনি প্যাক, ছোট ছোট প্যাক, এগুলো ওখানে ব্যবহার করা যাবে না।
হাফ লিটার ও 1 লিটার।
প্লাস্টিকের পানির বোতল ইত্যাদি বহন নিরুৎসাহিত করা হয়েছে। তাহলে এই পানির ক্ষেত্রে কি হবে সেটা 12 নম্বর দফায় বলা হয়েছে।
বলা হয়েছে যে প্লাস্টিক বোতলের পরিবর্তে পর্যটকগণকে নিজ নিজ পানির ফ্লাক্স সাথে রাখতে অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ পর্যটকরা সবাই নিজের নিজের পানি বহন করবে এবং সেটা অবশ্যই ফ্লাক্স বা তার পানির যে পট, সেই পটই করে বাবা ইয়ে করবে, যাতে এমন কোনো কিছু বহন না করে যেটা ওখানে যে সে ডিসপোজ করতে পারে, এরকম কোনো কিছুতে সে পানি বহন করতে পারবে না। এই হলো সার্বিক অবস্থা। এরপরে কয়েকদিনের মধ্যে সরকারের ওয়েবসাইট বা অ্যাপস ওপেন হবে, সেখানে নির্দিষ্ট ভাবে রেজিস্ট্রেশন করে পাস নিয়ে, এবং যতটা শোনা যাচ্ছে যে এবার পাস নিতে গেলে আপনার এনআইডি নাম্বার, আপনার মোবাইল নাম্বার, আপনার নাম্বার, ইমেল অ্যাড্রেস, এই সব কিছু দিয়েই আপনার পাস সংগ্রহ করতে হবে এবং সেই পাসের সংখ্যা প্রতিদিন 2000-এর বেশি হবে না। তো আপনাদের আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তবে আপনারা এটা শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। আর যারা বিশেষ করে সেন্টমার্টিন যাবেন, এই নীতিমালাগুলো বারবার দেখে আপনি নিজের প্রস্তুতি নিন, কবে যাবেন, কোন জাহাজে যাবেন, কোথায় থাকবেন, কি করবেন, সেসবই পরিকল্পনা করুন। তো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের ভিডিও ভালো লাগলে অন্যদের শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে এ পর্যন্ত সাবস্ক্রাইব না করলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।